হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জ্বালানি সাশ্রয়, গ্যাসের বিকল্প, ধোঁয়ামুক্ত আধুনিক ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলার সরাসরি ভিডিও নিয়ে চলে আসলাম এক মাদ্রাসায় থেকে। এই মাদ্রাসাতে ভাইয়েরা দুইটি চুলা বড় বড় অর্ডার করেছে, একটি 28 ইঞ্চি, একটি 26 ইঞ্চি। তো এই চুলাগুলো এখন বাংলাদেশে যা গ্যাসের অবস্থা তা বুঝতেই পারতেছেন, টাকা হলেও গ্যাস কিনতে পারছেন না, কিংবা বিভিন্ন দোকানে দোকানে বোতলে ঘোরাঘুরির পরেও কোনো রকম গ্যাসের সংগ্রহ করতে পারছেন না। তো গ্যাসের বিকল্প জ্বালানি সাশ্রয় ধোঁয়ামুক্ত আধুনিক লাকড়ির ম্যাজিক চুলা সরাসরি নিয়ে চলে আসলাম। এই চুলাগুলো গ্রামে, শহরে, ফ্ল্যাট বাসায়, হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, ইতিমখানা, বিভিন্ন জায়গায় আপনারা চাইলে ব্যবহার করতে পারেন কোনো রকম ধোঁয়া বা কালি ছাড়াই। তো এই চুলাগুলো সম্পূর্ণ কোয়ালিটি ফুল, খুবই অল্প লাকড়ি দিয়ে দ্রুত রান্না করতে পারবেন কোনো রকম ধোঁয়া বা কালি ছাড়াই। তো এই চুলাগুলো যারা সরাসরি কারখানা থেকে অর্ডার করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। বাংলাদেশে গ্যাসের যা পরিস্থিতি বুঝতেই পারতেছেন, তো সাধারণ মানুষ এটাতে খুবই আত্মবিশ্বাসের সাহায্যে এই চুলাটি কিনতে পারতেছেন। এই চুলাতে এত পরিমাণ সাশ্রয় যে আসলে সরাসরি বিশ্বাস জ্বালিয়ে না দেখলে বিশ্বাস করবেন না। এত পরিমাণ আগুনের হিট আর আগুনের তীব্রতা, তো সরাসরি দেখলে পরে বুঝতে পারবেন।